প্যান্ট কাট পায়জামা নিয়ে চলে আসলাম। আজকে আটচল্লিশ সাইজের প্যান্ট কাট পায়জামা দেখাবো, তাও দুই হাত পানার মধ্যে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। খুবই সহজ নিয়মে দেখিয়ে দিব। এটা হলো আমি কাটিং করছিলাম, হ্যাঁ এটা ছিচল্লিশ সাইজ। প্রথমে আমরা ছিচল্লিশ সাইজ কাটিং করব, তারপরে আটচল্লিশ সাইজ কাটিং করব। আমি অনেকটাই কাজ করে ফেলেছি। বেল্টের জন্য আমি দুই ইঞ্চি কাপড় নিয়েছি, লম্বা দিয়েছি চল্লিশ ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি দিচ্ছি। যারা মোটা মানুষ আছেন তারা সেমি প্যান্ট কাটিং পরতে পছন্দ করেন, যারা মোটা মানুষ আছেন, তাই আমি সেমি প্যান্ট কাটিংয়েই তৈরি করছি। হাইটা দিব পনেরো ষোলো, হাই শেপ দিয়ে নিচ্ছি। এটা সামনের পার্ট ছিচল্লিশ, এটা সামনের পার্ট। আমি ইউটিউবে অনেকদিন আগে চ্যানেল খুলেছি, কিন্তু আমি কাজ করা হয় না রেগুলার। তো এখন আমি কাজ করছি, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। প্যান্ট কাটিং পায়জামাটা খুবই সহজ, খুবই সহজ। আমার কাছে খুবই ভালো লাগে প্যান্ট কাটিং পায়জামাটা।
এখানে আমি কুটুর দিয়ে নিচ্ছি। এটা সামনের পাট। আমরা সাধারণত জানি প্যান্ট কাট পায়জামা যখনই আপনি কাটিং করেন না কেন, সামনের পাট আগে কাটতে হয়, পিছনের পাট পরে কাটতে হয়। আজকে লাইটিং ব্যবস্থাটা খুবই খারাপ, অনেক ঘোলা দেখাচ্ছে, আমি বুঝতে পারছি। এখন আয়রন করে নিব। আমার টেবিলের উপরের পাটের কাভারটা ধুয়ে দিয়েছি, তার জন্য আমি ওটা বিছাতে পারিনি। আর হঠাৎ করে মনে হলো যেহেতু পাঁচটা প্যান্ট কাটিং পায়জামা কাটছি আমি, সেহেতু লাইভে আপনাদের সাথে শেয়ার করি। পাঁচটা ভিন্ন ভিন্ন সাইজের আমি কাটিং করেছি, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ। ওগুলো কাটা শেষ। এখন ছিচল্লিশে এসে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো, এটার পানা খুবই কম, তাই জোড়া পড়বে, পিছনের পাটটায় জোড়া পড়বে, সমস্যা নাই, জোড়া দেব, জোড়া লাগলে জোড়া দেব। এই সাইডে দুই ইঞ্চি কাপড় থাকবে। এই তো, কাজ করতে করতে হাতে শেপ চলে এসেছে, তাই এত সুন্দর করে গুছাতে পারি না, তার জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। এই তো, সামনের পাটি থেকে যে কাপড়টা বেঁচে গেছে ওই কাপড়টা আমি এখানে রাখবো জোড়া দেওয়ার জন্য।
এই তো হয়ে গেছে। এটা ছিল ছিচল্লিশ সাইজ, এখন করব আটচল্লিশ সাইজ। প্রথমে এই কাপড়টা দেখেন কত কুচকে আছে, এই কাপড়টাকে আয়রন করে নিব। যেই প্যান্ট কাটিংটা আমি রেডি করছি পিওর সুতির মধ্যে। প্রথমে আমি দুই ইঞ্চি কোমরের বেল্টের জন্য রেখে নিব।
হুম, যেই মেজারমেন্ট অনুযায়ী আমি দাগ দিয়ে নিয়েছি সেই মেজারমেন্ট অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। আটচল্লিশ সাইজের আপুরা খুবই কম প্যান্ট কাটিং পায়জামা পরে। আমি এই প্রথম আটচল্লিশ সাইজের প্যান্ট কাটিংটা কাটিং করছি। এই প্যান্টটা একজন আপু চট্টগ্রাম থেকে অর্ডার করেছে, সে পাঁচ সাইজের পাঁচটা প্যান্ট কাটিং অর্ডার করেছে। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ। আপু বলেছে পছন্দ হলে আরও অর্ডার করবে। এই তো আমার উপরের পাট কাট কাটিং হয়ে গেছে, এখন আমি নিচের পাট কাটবো। নিচের পাটের জন্য যেই কাটিংটা আমি করেছি তা আমি নিচে সাইড করে রাখবো। এই তো নিচে নিয়ে এখানে আমি একটা ভুল করেছি, এখানে আমি লম্বার মাপটা দেইনি, লম্বার মাপটা চল্লিশ ইঞ্চি হবে। এখন লম্বার মাপটা দিয়ে নিচ্ছি। ভাগ্যিস ভুলটা তাড়াতাড়ি আমার চোখে পড়ে গেছে।
এই তো খুব সহজ পদ্ধতিতে আমি কাটিং করে নিয়েছি। যেভাবে আমি কাটিং করে নিলাম ঠিক সেইভাবে আমি সেলাই করে নেব। এটা হলো আটচল্লিশ সাইজ, এটা ছিচল্লিশ, এটা চৌচল্লিশ, এখানে রয়েছে বিয়াল্লিশ আর এটা চল্লিশ। এই পাঁচটি পায়জামা প্যান্ট কাটিং আজকে আমি সেলাই করব। সুতা ম্যাচিং করে নিই, কালারটা ম্যাচিং হয়নি, মাত্র এতটুকু সুতা আছে, এর মধ্যে কি পাঁচটা পায়জামা শেষ করতে পারবো কিনা জানি না, তাও চেষ্টা করব। এই তো আমার সেলাই মেশিন, এখানে আমি সেলাই করব। আজকের লাইভটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন, আর যদি কিছু জানার থাকে তাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।